হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। নতুন বছরে তোমাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভ নববর্ষ বন্ধুরা। তো দেখতে পাচ্ছ, তো আমরা নতুন জামা কাপড় পরে ফেলেছি, আমার সোনামা আর আমি। আমার সোনামা একটু এন্ট্রি দিয়ে দিল। তো কেমন লাগছে বলো? আমার সোনামার ড্রেস আর আমার ড্রেস ম্যাচিং ম্যাচিং। তো চলো, আজকে পয়লার 1 তারিখ, তাই আমরা একটু গাছের গোড়ায় জল ঢালবো। তো চলো আমরা যাই, তোমরা দেখতে থাকো।
ফ্রেন্ডস, আমরা এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের সবাই বেরিয়ে পড়েছে। তো আমরা একটা মন্দিরে এসে জল দিলাম আর ধূপবাতি দেখাচ্ছি। সবাই দেখালো, কত দেখেছো দোরগোড়ায় ফুল জল দেওয়া আছে, সবার আগে দেওয়া হয়ে গেছে। আমরা একটু দেরি করে ফেলেছি, কিন্তু একটু দেরি হয়ে গেল, তবু যাক একটু জল দিলাম। আর আমার সোনামাও দেখছো দিচ্ছে। আর এখানে হচ্ছে মনু। তো চলো, এখানে জল ফুল ধূপবাতি দেওয়া হয়ে গেছে, এবার গাছের গোড়ায় জল দেব। তো চলো, দেখো আমাকে কেমন লাগছে বন্ধুরা একটু বলো। তো চলো,
প্রচণ্ড পরিমাণে রোদ, কিন্তু কিছু করার নেই, তো যেতেই হবে। তো চলো।
পড়ে যাবি মা, পড়ে যাবি মা।
তোমরা সবাই জানো যে বৈশাখ মাসের 1 তারিখে মানে পয়লা বৈশাখে গাছের গোড়াতে জল দিতে হয়। তো আমরা সেটাই করতে এসেছি, গাছের গোড়াতে জল দিতে এসেছি। অনেক সবাই হলুদ আর সিঁদুর লাগিয়ে গাছে চলে গেছে, জল ঢেলে চলে গেছে। আমরাই লাস্ট। তো আমরা একটু গাছে জল দিয়ে দিই আর সিঁদুর হলুদ দিয়ে দিই। তো চলো, নতুন বছরে সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ভ্লগটা এই পর্যন্তই শেষ করছি, পরের একটা ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।